আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের লাইভ ক্লাসে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আক্তার হোসেন, সহকারী শিক্ষক, ভবানীচরণ রাজাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনাকালীন সময়ে পুরো বাংলাদেশে যখন স্কুল প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, ঠিক সেই সময়ে তোমাদের পাঠদানের ঘাটতি পূরণের জন্য পুরো বাংলাদেশে তোমাদের প্রিয় দক্ষ পছন্দনীয় শিক্ষকরা লাইভ পাঠদান করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সামনে এসেছি। আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয় নিয়ে। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে যোগ দিয়েছে তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনার পাশে থাকা প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী অথবা আপনার শিশুকে আজকের এই ক্লাসটি দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখেই আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আমি আছি মোহাম্মদ আক্তার হোসেন, সহকারী শিক্ষক, মাটিরাঙ্গা খাগড়াছড়ি থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম আমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানে, আমরা আজকে আলোচনা করব মূলত পদার্থের আয়তন। অর্থাৎ আমরা যে পদার্থ, আমাদের যে পদার্থ আছে, পদার্থ অধ্যায়টি আছে, সেখান থেকে আমরা পদার্থের আয়তন নিয়ে আজকে আমরা একটি পরিক্ষণ ক্লাস করব। আমাদের ক্লাসটা হবে আজকে মূলত একটা পরিক্ষণ ক্লাস। আমরা দেখব কীভাবে পরীক্ষণের পদার্থের আয়তন বৃদ্ধি পায় বা কমে, এটা নিয়ে আজকে আমরা একটা পরিক্ষণ কাজ করব। তো বন্ধুরা, আজকে আমরা এই পরীক্ষণের জন্য যখন আমরা এই পরীক্ষণটি করে যাবো তখন আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা হলো তোমাদেরকে জানিয়ে রাখি যে পানি সহ একটি পরিষ্কার গ্লাস লাগবে আমাদের, রাবার ব্যান্ড লাগবে এবং কয়েকটি পাথরের টুকরা লাগবে, তারপরে পার্সের স্বর্ণ উপকরণ তো লাগবে আমাদের। তো এই উপকরণগুলো নিয়ে কিন্তু আজকে আমরা পরীক্ষণটি করব। তাহলে শুরু করি, চলো আমরা পরীক্ষণটি দেখি। প্রথমেই দেখো আমরা কতগুলো ছবি দেখি, সবাই বলি যে আমাদের কী কী দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে কলম রাখার কলমদানি, স্কেল, পাথর, গ্লাস, টেবিল, ঘর, তারপর টেবিলের উপর অনেক যন্ত্র, বই, খাতা, কলম। তো এগুলো হলো কি এক একটা আমাদের পদার্থ। এগুলো কি আমরা কি এক একটা পদার্থ। আর এই পদার্থগুলো রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্য পদার্থের, যেমন কারো ওজন আছে, আবার ওজন আছে, আয়তনও আছে, আকারও আছে, আকৃতি ইত্যাদি অনেকগুলো বৈশিষ্ট্য কিন্তু রয়েছে পদার্থগুলোর। যেমন এটার আকার রয়েছে চার কোণা, এটার আকার রয়েছে গোলাকার, এটা গোলাকার, তারপর এটা আছে বর্গাকার, আয়তকার। এই যে বিভিন্ন আকৃতিতে কিন্তু এগুলো কি আছে, বিভিন্ন আকৃতিতে কিন্তু আমাদের এগুলো তৈরি হয়েছে এবং বিভিন্ন আকৃতিগুলো কিন্তু তাদের বৈশিষ্ট্য, কারণ যে যেরকম তার সেরকম বৈশিষ্ট্য। এগুলো হলো আমাদের পদার্থ এবং এগুলো বিভিন্ন পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য।
চলো আমরা এবার একটা কাজ করি। প্রথমে আমরা কি নিব? পানি নিব, পানি গ্লাস নিব, রাবার ব্যান্ড এবং কয়েকটি পাথরের টুকরো নেই। এই দেখো আমরা দেখতে পাচ্ছি আমাদের পরীক্ষণটির জন্য যে এরকম আমরা কি নিব, পানি নিব, একটা বোতলে করে পানি নিব, একটা গ্লাস নিব, পাথরের টুকরো নিব এবং একটা রাবার ব্যান্ড নিব। কেমন? রাবার ব্যান্ড নিব। এই চারটি জিনিসই আমাদের আজকের এই পরীক্ষণটির জন্য ব্যবহার করবো আমরা। তো কীভাবে ব্যবহার করে পরীক্ষণটি করি চলো আমরা দেখি। প্রথমে আমরা কি করব, একটি গ্লাসের মধ্যে আমরা কি করব, দেখ পানি ঢালবো। কী ঢালবো বন্ধুরা? আমরা একটি গ্লাসের মধ্যে প্রথমে আমাদের পানি ঢালবো, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে। দেখো যে কীভাবে আমরা একটা গ্লাসের মধ্যে কী ঢালছি, পানি ঢালতেছি। আচ্ছা, এরপরে পানি ঢালার পরে আমরা কি করব, এবার গ্লাসটিকে আমরা যতটুকু পানি হয়েছে ঠিক অতটুকু আমরা একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিব। রাবার ব্যান্ড লাগিয়ে আমাদের ঠিক পানি যতটুকু উঠেছে ততটুকু পর্যন্ত আমরা রাবার ব্যান্ডটা লাগিয়ে দিব, যেটা আমরা গ্লাসের উপর লালভাবে দেখা যাচ্ছে। তো সেখানে আমরা তোমাদের বোঝার জন্য আমি লিখে দিয়েছি যে প্রথমে আছে কি আমাদের পানি, তার উপরে আছে কি আমাদের রাবার ব্যান্ড। অর্থাৎ পানি দিয়েছি, পানি দেওয়ার পরে পানি কতটুকু জায়গা দখল করলো সেটা বোঝানোর জন্য আমরা দেখেছি রাবার ব্যান্ড দিয়ে আমরা সেটা কী করে দিলাম, এখানে রাবার ব্যান্ডটা লাগিয়ে দিয়েছি। এরপরে আসো, এবার আমরা কিন্তু এখন শুধুমাত্র গ্লাসে কী দিয়েছি, পানি দিয়েছি। এখনও কিন্তু গ্লাসে আমরা অন্য কোনো জিনিস দেই নাই। তো প্লাস গ্লাসে শুধুমাত্র পানি দেওয়ার সময় কিন্তু গ্লাসের এই অবস্থান আছে, এটা আমাদের খুব ভালো করে পর্যবেক্ষণে রাখতে হবে যে গ্লাসে শুধুমাত্র পানি দেওয়ার পরে আমাদের গ্লাসের পানিটা কিন্তু এই রাবার ব্যান্ড পর্যন্ত অতিক্রম করেছে, এর উপর কিন্তু যায় নাই। তো আমরা পরবর্তী কাজটা দেখি। এবার আসো আমরা কি করব, আমরা এবার আমাদের যে গ্লাসটিতে আমরা যে পানি রেখেছিলাম সেই পানি ভর্তি গ্লাসটিতে আমরা একটা পাথরের টুকরো দিব। এই যে দেখো ছবিটি দেখাচ্ছে যে একটা পাথরের টুকরো আমরা গ্লাসে দিচ্ছি। তো গ্লাসে যদি আমরা এখন পাথরের টুকরো দিই তাহলে কী ঘটবে বন্ধুরা? আশা করি তোমরা অনেকে অনুমান করতে পারতেছো কী ঘটতে পারে। হ্যাঁ, আমরা এখন দেখবো যে আমরা যখন গ্লাসের ভিতরে আমাদের পাথরের টুকরোটি দিচ্ছি তখন আমাদের কি হচ্ছে। দেখো আমি আবারও দেখাচ্ছি, আমরা যখন গ্লাসের ভিতরে পাথরের টুকরোটি ফেলে দিচ্ছি তাহলে কি হচ্ছে দেখো, আমি আবারও দেখাচ্ছি। দেখো গ্লাসের ভিতরে যখন পাথরের টুকরো দিচ্ছি তখন অটোমেটিকলি আমাদের যে পানির স্তর আছে সে পানির স্তরটা রাবার ব্যান্ড অতিক্রম করে উপরে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে দেখো আমি আবার দেখাচ্ছি যে আমাদের প্রথমে কিন্তু যখন আমরা পানিতে পাথরটি ফেলে নেই বা পাথরটি দেই নাই, কেমন, যখন আমরা পাথরটি দেই নাই এখনও কিন্তু, তো পাথরটি না দেওয়ার ফলে কি হয়েছে, পাথরটি না দেওয়ার ফলে কিন্তু পানি কিন্তু রাবার ভ্যান পর্যন্ত ছিল। কিন্তু যখন আমি পাথরটি ফেলে দিলাম তখন কিন্তু আমার পানির দেখো পানিটা কিন্তু উপরে চলে গেছে, এই পাথরটা ফেলার সাথে সাথে পানির মাত্রাটা উপরে চলে গেছে। তো এখানে এই দেখো পানির উপরে তল ছিল আগে রাবার ব্যান্ড পর্যন্ত, কিন্তু যখন আমরা কি করেছি, পানিতে আমরা পাথরের টুকরো দিয়েছি, তখন পানির উপর স্তরটা এই রাবার ব্যান্ডটাকে অতিক্রম করে উপরে চলে গেছে। কেন চলে গেলো বন্ধুরা? এটা একটু চিন্তার বিষয় না আমাদের? চলো আমরা একটু চিন্তা করি এবং দেখি কি হচ্ছে আমাদের। এবার দেখো আমরা কি করলাম এখানে, আবারও বলছি আমি তোমার আবার দেখাচ্ছি। দেখো আমরা কিন্তু ওই আগের কাজটি করলাম যে যখন আমরা পাথরের টুকরো দিয়েছিলাম তখন আমাদের পানির স্তর কিন্তু চলে গেছে, কিন্তু যখন আমরা দেখো পাথরটি সরিয়ে নিলাম, আমরা যখন গ্লাস থেকে পাথরটি সরিয়ে নিলাম তখন কি হলো দেখো আবার কিন্তু আমার পানির স্তরটা আগের জায়গায় চলে এসেছে, তাই না বন্ধুরা? আমি আবারও দেখাচ্ছি, যখন আমার পাথর ছিল তখন আমার পানির স্তর কিন্তু এই যে তোমার রাবার ব্যান্ড উপরে চলে গেছে, কিন্তু যখন আমি পাথরটি সরিয়ে নিলাম তখন কিন্তু কি হয়েছে, আমার পানির স্তর কিন্তু আবার আগের জায়গায় চলে গেছে। তাহলে আমরা এখান থেকে কী বুঝতে পেরেছি, আমরা কি বুঝলাম বন্ধুরা? আমরা বুঝলাম যে দেখো যে পাথরটি যখন আমরা পানিতে দিয়েছিলাম তখন এই পাথরটি গ্লাসের ভিতরে জায়গা দখল করে নিয়েছিল। জায়গা দখল করে নেওয়ার কারণে কিন্তু এটা পানির স্তরটা উপরে উঠে গেছিলো, আর এই জন্য রাবার ব্যান্ড অতিক্রম করেছে। কিন্তু যখন আবার আমরা পাথরটা সরিয়ে নিলাম তখন পাথরের যে জায়গা, পাথরটা যখন সরিয়ে নিয়েছি তখন সেখানে জায়গা তখন আবার খালি হয়েছে, তখন পানি তার আগের জায়গায় ফিরে এসেছে। তো এবার দেখো আমরা এবার একদম আগে যতগুলো কাজ করেছি পুরো কাজটি আমরা একই জায়গায় দেখবো। এখন প্রথম হলো এটা কি আমার প্রথম গ্লাস, যেখানে আমি শুধুমাত্র পানি দিয়েছিলাম, কেমন? আচ্ছা, এরপর আমরা কি করেছিলাম, পাথর দিলাম। দেখো তো পাথর দেওয়ার পরে কি করেছে, পানির স্তর উপরে উঠে গেছে। আমি আবার দেখাচ্ছি, প্রথম ছিল আমার এই গ্লাসটা, এখানে আমি শুধুমাত্র পানি দিয়েছি রাবার ব্যান্ড পর্যন্ত। এরপর আমি কি করলাম, সেখানে আবার পাথর দিলাম। যখন পাথর দিলাম তখন পানির স্তর কিন্তু উপরে চলে গেছে, তাই না বন্ধুরা? আচ্ছা, এবার আসো আমরা দেখবো যে এবার যদি আমরা কি করি, পাথরটা সরিয়ে নিই, তাহলে দেখো আবার কি হচ্ছে। আমি আবার দেখাচ্ছি, আমরা কি করবো, এবার পাথরটা সরিয়ে নিব এখান থেকে। আমাদের এই অর্থাৎ 3 নম্বর গ্লাসটি থেকে আমরা কি করবো, পাথরটা সরিয়ে নিব। পাথরটা যখন সরিয়ে নিলাম তখন কিন্তু আমাদের পানির স্তর কিন্তু আগের পজিশনে চলে এসেছে, তাই না বন্ধুরা? তাহলে খুব চমৎকার না বিষয়টা, খুব মজার বিষয়, তাই না? তো দেখলাম যে একটা পাথর দেওয়াতে পানির স্তর উপরে চলে গেছে, আবার পাথরটা সরিয়ে নেওয়াতে পানির স্তর নিচে নেমে গেছে। তাহলে দেখো এ থেকে আমরা কিন্তু যে কথাটা আগে বলেছিলাম যে পাথরটি সেখানে জায়গা দখল করে নিয়েছিল, আর জায়গা দখল করে নেওয়ার কারণে আমার পানির স্তরটা উপরে উঠে গিয়েছিল। তো এই কাজটি থেকে দেখলাম যে দেখো আমরা যে কথাটা বলেছিলাম যে তাহলে পাথরের টুকরো জায়গা দখল করে নিয়েছে, যার কারণে পানির স্তর উপরে উঠে গিয়েছিল। তো বন্ধুরা এখন এই কাজটি শেষে আমরা আর একটু কাজ দেখো, আমরা দেখতে পাচ্ছি যেখানে এই যে দেখো একটা বই দেখা যাচ্ছে। দেখো বইটাকে আমরা ইন্ডিকেট করছি যে বইটাকে লাল অংশ দ্বারা চিহ্নিত করা হচ্ছে। তো এই বইটা কি হয়েছে, এই বইটা যখন আমরা টেবিলের উপর রাখলাম, তো টেবিলের উপর রাখার ফলে আমাদের বইটা কি করছে দেখো, এই টেবিলের কতখানি জায়গা কিন্তু দখল করে নিয়েছে, তাই না? কতখানি জায়গা দখল করে নিয়েছে।
তাহলে বন্ধুরা দেখো, এই যে লাল বইটি কি হচ্ছে, এই যে টেবিলের যে জায়গা দখল করেছে, দেখো এটাকে লাল ইয়ে দিয়ে বোঝানো হয়েছে। তো এটা দ্বারা কি বোঝাচ্ছে যে দেখো এই যে একটা টেবিলে কি হলো, টেবিলের উপরে যে বইটা জায়গা দখল করেছে এটা হলো তার আয়তন। অর্থাৎ কোনো পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে নেয় সেটাকে তার আয়তন বলা হয়। যেমন এই বইটা এতটুকু জায়গা দখল করেছে, এটা হলো তার আয়তন। ঠিক স্কেলটা এখান থেকে এতটুকু জায়গা দখল করেছে, এটা তার আয়তন। প্রত্যেকটা বই যে কতটুকু জায়গা দখল করেছে তার আয়তন। গ্লাসটা যতটুকু জায়গা দখল করেছে ঠিক ততটুকু হলো তার আয়তন। তাহলে আমরা এই থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে নেবে সেটাকে হলো তার পদার্থের আয়তন বলা হয়ে থাকে। তো বন্ধুরা এবার তোমাদের জন্য বাসায় বসে একটি কাজ থাকবে। এই কাজটি তোমরা বাসায় বসে বসে করবে। যে দেখো গ্লাসের পানি উপরে তোলা, আমরা যখন পাথরের টুকরো দেওয়ার পূর্বে আমাদের গ্লাসের অবস্থানটা কীরকম ছিল এটা তোমরা এখানে লিখবে বা ছবি আঁকবে, একটা চিত্র আঁকবে অথবা লিখবে। এরপরে পানিতে পাথরের টুকরা দেওয়ার পর আমরা কি হয়েছিল সেটা তোমরা একটা ছবি এঁকে দেখাতে পারো অথবা হাতে লিখতে পারো। আর পানিতে পাথরের টুকরা সরিয়ে নেওয়ার পর কী ঘটেছিল, তো এই কাজটি তোমরা বাসায় বসে বসে করবে। যে আমি যখন শুরুতে আমরা যে কাজগুলো দেখিয়েছিলাম সে কাজটির আলোকে তোমরা এই কাজগুলো বাসায় বসে বসে করে নিবে বন্ধুরা। তো এরপর আসো, তারপর আমি তোমাদের সুবিধার জন্য আমরা কি করব, এই আমি নিজে আর একটু তোমাদেরকে পরীক্ষণের সাথে মিলিয়ে দিচ্ছি। দেখো গ্লাসে পানি উপরে তল, পানিতে পাথরের টুকরা দেওয়ার পূর্বে কী ছিল? পানিতে পাথর টুকরা দেওয়ার পূর্বে ছিল তোমাদের, দেখো এই যে রাবার ব্যান্ড পর্যন্ত আমাদের পানি ছিল। অর্থাৎ পাথরের টুকরো যখন আমরা দেই নাই তখন আমাদের পানির স্তর ছিল কোথায়, এটার রাবার ব্যান্ড পর্যন্ত। এরপর যখন আমরা পানিতে পাথর দিয়েছি তখন আমাদের পানির স্তর কিন্তু রাবার ব্যান্ড অতিক্রম করে উপরে উঠে গেছে, এই যে উপরে উঠে গেছে। এরপর যখন আবার আমরা পাথরের টুকরো পানিতে সরিয়ে নিলাম তখন আমরা আবার আগের জায়গায় চলে এসেছি। তো এখানে ঠিক যে পদার্থের যে আয়তনের যে সংজ্ঞাটি বলেছিলাম যে পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে তা হলো পদার্থের আয়তন। এই যে পাথরের টুকরোটা এখানে যে জায়গা দখল করে নিয়েছে এটা হচ্ছে ছিল তার আয়তন, আর এটা দখল করার কারণে পানি স্তরটা উপরে উঠে গেছে। আবার যখন পাথরটা সরিয়ে নিলাম তখন সেখানে আবার পানির স্তর নিচে চলে এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি খুব মজার বিষয় ছিল আজকের এই পরীক্ষণটি। আসলে বিজ্ঞান একটা মজার বিষয়, যদি আমরা মজা করে দিতে পারি। তো বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা একটা কাজ করি, আমাদের পাঠ্য বই একটু দেখে নিই। এই সংক্রান্ত আজকে যে আলোচনা ছিল, দেখো এই যে আমাদের পাঠ্য বই 40-41 পৃষ্ঠায় এই যে আমরা তখন যে পরীক্ষণটি কাজটি করলাম, যে জিনিসটি দেখলাম সে সম্পর্কিত একদম বিস্তারিত এখানে বর্ণনা দেওয়া আছে। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 40 থেকে 41 পৃষ্ঠা ফলো তোমরা এই জিনিসগুলো দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আজকের এই ক্লাসে মনোযোগের সহিত অংশগ্রহণ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার আসো আমরা দুটো প্রশ্ন নিব, এটা তোমাদের বাড়ির কাজের জন্য থাকবে বা বাড়িতে বসে তোমরা উত্তরগুলো লিখবে। পদার্থের সাধারণ বৈশিষ্ট্যগুলো কী কী সেটা লিখবে, আর পদার্থের আয়তন কী সে এই প্রশ্ন উত্তরটা তোমরা বাসায় লিখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভকামনা থাকবে আগামী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করব। সকালে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।